इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
ভাই, 21শে জুলাই ধর্মতলায় ভাই শহীদ দিবসের পরিবর্তে ভাই সার্কাস দিবস পালিত হচ্ছে। তাই মনে করছি আমি কেন আনন্দ একা উপভোগ করবো, তোমাদের উপভোগ করাবো। তাই ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, সেই মজা।
এসেছেন একেবারে শাহরুখ খানের বেশে।
डॉन को पकड़ना मुश्किल ही नहीं, नामुमकिन है।
আরে এটা আবার কে রে? এ তো হতে চেয়েছিল বলিউডের শাহরুখ খান, কিন্তু এ তো দেখছি টিএমসি শাহরুখ খান হয়ে গেছে, পুরো রুখান শাহ।
देखा आपने लापरवाही का नतीजा।
কি কারণে এখানে আসা?
আমি মমতার মিটিং এ এসেছি, তার সাথে কিছু ভিডিও করার জন্য এসেছি।
মানে কি বলবো ভাইয়া, এদের রিটায়ারি সার্কাস দিকে আমার খুব হাসি পাচ্ছে না কান্না পাচ্ছে বুঝতে পারছে না। মানে দিদির কাছে এসেছি, দিদির সাথে ভিডিও করবো এবং শহীদের কিছু শহীদের শহীদ নাম্য করবো ভাই, আর দিন রাত কেবল কিছু টাকা নিয়ে বাড়ি যাবো। মানে এটা হচ্ছে, এটা কি ভাই, এটা শহীদ দিবস, এটা পাগলাখানা দিবস, নাকি এটা যেমন খুশি তেমন সাহায্য দিবস? হ্যাঁ, ওটা শাহরুখ খানের বেশে চলে এসেছে টিএমসি পার্টিতে বক্তব্য দিতে রুখান শাহ। না মা, আমি তো চোখ থাকতো অন্ধ ভাই, এটা কি ভাই, এই তো কাজী নজরুল ইসলাম ভাই, যে কোন মানে ভাই এটা কি 21শে জুলাই শহীদ দিবস পালন করা হচ্ছে না যেমন খুশি তেমন সাজে প্রতিযোগিতাতে সব সামিল হয়েছে? মানে কি বলবো, এটা যে শহীদ দিবস নাকি এটা সার্কাস দিবস ধরতে পারবে না তুমি।
ইনি মমতা বন্দ্যোপাধ্যায়, সত্যিকারের মমতা বন্দ্যোপাধ্যায় নন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাজে তিনি এসেছেন।
হ্যাঁ, এ তো আমাদের তো স্বয়ং দিদি, এ না, এ তো নকল। আরে ভাই, রাজ্যে একটাকে নিয়ে আমরা পারছি না, আবার যদি আর একটা চলে আসে তাহলে আমরা তাকে নিয়ে আর একে নিয়ে তো পুরো ভোর বদল হয়ে যাবো না। ভাগ্যিস তিনি নকল। ঠিক আছে মহিমা, আপনি নকল নকলই থাকুন, আসল হতে যাবেন না, তাহলে কিন্তু ছাত্রদের শিক্ষা তো পুরো কি বলবো ভাই।
ঘাটাল পুরসভা 14 নম্বর ওয়ার্ড থেকে এসেছেন মহিলারা।
রুকো যারা, সবার করো।
আমি ঘাটাল পৌরসভা থেকে এসেছি, 14 নম্বর ওয়ার্ড থেকে।
ই বাবা, এই তো কে লোক এসে? হ্যাঁ, আজকাল লক্ষ্মী ভান্ডার নাকি ছেলেদেরও দিয়ে যাচ্ছে ভাই, ছেলেদেরও লক্ষ্মী ভান্ডার দিয়ে যাচ্ছে। হ্যাঁ ভাই, 21শে জুলাই ধর্মতলায় ভাই কলকাতায় কি এটা মানে শহীদ দিবস হচ্ছে নাকি সার্কাস দিবস হচ্ছে আমি বুঝতে পারছি না ভাই। কোথায় ঘাটাল থেকে চলে এসেছে ভাই, আর মানে লক্ষ্মীর ভান্ডারের সাজে, মানে কি যে বলবো, আমি সত্যিই ভেবেছি আমি যদি সেদিন কলকাতায় যেতে পারতাম সব থেকে লাকি আমি হতাম, ফ্রিতে সার্কাস দেখতে পারতাম এবং ফ্রিতে ডিম ভাতটাও খেতে পারতাম, সবই দিদির আশীর্বাদ।
আমি ঘাটাল পৌরসভা থেকে এসেছি, 14 নম্বর ওয়ার্ড থেকে।
আরে কি আর করবে কাকিমা, কি আর করবে? হ্যাঁ, ওইদিকে তো ঘাটাল ডুবে যাচ্ছে, আর এদিকে মনে করলো ঘাটাল তো যা আবার হয়েই যাচ্ছে, দেবদা তো আর দেখছে না, তাহলে যাই কলকাতায় একবার ধর্মতলায় গিয়ে একটু মানুষকে ফ্রিতে এন্টারটেনমেন্ট করে একটু জোকারগিরি সেজে আর একটু ডিম ভাত খাবো, আর একটু কিছু কাটমানি টাকা নেবো।
দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা কে কে কু কু। দু একজন দুষ্টু গরু যারা হাম্বা হাম্বা রো রো করে, হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা।
হ্যাঁ, এ আমি কি দেখছি ভাই, তো মানে চোখ থাকতে অন্ধ, আমি ভাই মিস করে ফেললাম 21শে জুলাই। হ্যাঁ না মানে আমাদের এখানেও ভাই এরকম টাকা পয়সা বিলি করা হচ্ছিল, আমাদের এখানে 500 টাকা দিয়ে যাচ্ছিল, আর কাকাদের দেখছি 300 টাকা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানেও 200 টাকা কাটমানি। মানে সত্যি আমি সেদিনটা যে কি ভুল করে ফেললাম ভাই, আমি যদি যেতে পারতাম গাড়িতে 500 টাকা পেতাম, ঠিক আছে। হ্যাঁ মানে দিদি আপনি যুগ, আপনি মহিমা, আপনি আমাদের নেত্রী, দিদির আমলে মানে ভিড় জমানোর জন্য টাকাও দেওয়া হচ্ছে, ঠিক আছে।
सही पकड़े हैं।
কি কারণে এসেছেন? আজকে 21শে জুলাই শহীদ দিবস। মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি যে এখানে প্রাণগুলো মানে নৃশংসভাবে হত্যা হয়েছে, তার জন্য দিদি আমাদের শহীদ দিবস।
আরে টিএমসির দাদারা কি আর বলবো দাদারা, আপনারা টাকা দিয়ে ভিড় বাড়িয়েছেন, কিন্তু এই মহিলাটাকে যদি আপনি একটু টাকা দিয়ে একটু পড়াশোনাটা শেখাতেন তাহলে বলতে হতো না যে দিদির স্মরণে আমরা এসেছি, দিদি এখানে মানে মারা গেছিল বলে, মানে দিদি শহীদ হয়ে গেছিল বলে আমরা এসেছি, এই কথাটা বলতে পারলেন মহিলা? আমাদের দিদি কত ভালো, দিদি ছাত্রদের জন্য কত ভাবে, এটা আপনার বলা ঠিক হয়নি যে দিদি মারা গেছে না। আর আপনার কথাটা যদি সত্যি হয়ে যেত তাহলে কত কত ছাত্র, কত কত গোটা রাজ্যটাই শেষ হয়ে যেত, মানে রাজ্যটা দিদির ওপরেই ঠাঁই করে দাঁড়িয়ে আছে। আরে জিও কাকা জিও, চালিয়ে যাও চালিয়ে যাও কাকা। ও মানে আমাদের দিদির আমলে দেখিয়ে দিল যে ভাই কিভাবে যে শহীদ দিবস পালন করা। হ্যাঁ শহীদ ভাই কটা মানুষ শহীদ হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে কোনো কথা বলা নেই, কিছু নেই, কিভাবে শহীদ হলো, কার আমলে শহীদ হলো, সেবার কোন পার্টি ছিল, দিদি কোন পার্টিতে ছিল, দিদি কোন নেত্রী ছিল না, দিদি এমনি মানুষ ছিল, সে সমস্ত কিছু নয়। এই শহীদ দিবসে নাচাগানা হচ্ছে, কেউ যেমন খুশি সাজা হচ্ছে, এখানে কালো জল, নীল জল, সাদা জল, বাংলা মাল সব কিছু বিতাড়িত হচ্ছে, ডিম ভাত খাওয়ানো হচ্ছে। মানে দিদি আপনি নিজেকে নিজেই সার্কাস বানিয়ে রেখে দিচ্ছেন। দিদি আমি কিছু বলিনি দিদি, বাংলার জনগণ কমেন্টে বলছে দিদি, আমাকে ছেড়ে দেন দিদি। এই সমস্ত দেখার পরে আমাদের মমতা ব্যানার্জি দিদিকে একদম জোরসে সালাম সালাম দিদি। আপনার আমলে যে আমরা কত কি দেখে ফেললাম, হ্যাঁ আপনার আমলে করোনা থেকে ফরোনা থেকে 21শে জুলাই থেকে ধর্মতলা সব কিছু দেখে ফেলেছি দিদি। আপনি অমর রহে, অমর রহে দিদি। এ সমস্ত শহীদ দিবস যেন বারে বারে ফিরে আসুক, শহীদদের জন্য নয়, সার্কাসের জন্য। দিদি আমি যেতে পারলাম না, আমি মানে একটা বড় সার্কাস মিস করে ফেললাম। ঠিক আছে দিদি, এরকম সার্কাস চলতে থাকুক, খুবই ভালো লাগবে। জয় সার্কাসের জয়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আরে ও অনুব্রত কাকা, আপনি আমাকে সুটিয়ে লাল করবো বলছেন কেন? হ্যাঁ আপনাদেরই তো আমি দেখে বলছি, আপনারা বেশ স্টেজের উপরে কত নাচ করছেন, পাগলু গানে নাচ করছেন, কত কি করছেন, তাই তো আপনারা কত আনন্দে কত ফুর্তিতে আছেন। তাই তো আমি বলছি এটা শহীদ দিবস না, এটা হচ্ছে ফুর্তি দিবস। আমি কি কথাটা ভুল বলেছি? আমাকে কেন সুটিয়ে লাল করবেন বলছি? আমি আপনার একটা ছোট ভাইপো নয়, আমাকে সুটিয়ে লাল করবেন না, করলে চোরগুলোকে আপনি সুটিয়ে লাল করুন। ঠিক আছে কাকা?
21 পথ দেখায়,
দিদি কি বললেন আপনি? ভালো করে শুনতে পেলাম না, আরেকবার বলুন।
21 পথ দেখায়।
হ্যাঁ আমি যেটা শুনলাম তোমরা কি সেটাই শুনলে নাকি? তা দিদি আপনাকে একখান কথা বলছি, কথাটা একটু শুনুন দিদি, ঠিক আছে? এই যে 21শে জুলাই যে কলকাতায় যে ধর্মতলায় যে আপনারা যে একটা শহীদ দিবসের মঞ্চ করে তোলেন, শহীদের জন্য যে একটা শোক পালন করেন, এই যে শোক পালন করতে করতে যে দিদি আপনারা যে আমাদের যে এন্টারটেনমেন্ট করলেন, এই জন্য আপনাকে একটা করজোরে প্রণাম দিদি। এই যে সারা বছর যে আমরা কষ্টে থাকি, হ্যাঁ কিভাবে কে চাকরি পাবে না পাবে, এই যে আমাদের বাড়ির টাকা লুট হয়ে যাচ্ছে, এই যে আমাদের জমি জায়গা বিলীন হয়ে যাচ্ছে, মানুষ যে কত কত টাকা যে চুরি করে খাচ্ছে, কয়লা বালি শিক্ষা দুর্নীতি যে করছে, মানে রেপ কেসের মধ্যে অনেক খারাপ খারাপ কাজ করছে, কিন্তু আপনি যে এই 21শে জুলাই যে এসে যে আমাদের যে একটা ভালো কিছু দান করলেন, এর জন্য সত্যি বুক চিতিয়ে বলতে হচ্ছে জয় বাংলা, জয় বাংলা, বাংলার মেয়েকেই চাই আমরা। ঠিক আছে দিদি, কিছু বলার নেই। এই যদি সাধারণ মানুষটার কথা একটু ভালোবাসেন তাহলে একটু ভালোবাসা দেবেন।
ভগবানের কাছে প্রার্থনা করছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেন এটা শেষ 21শে জুলাই হয়।
ভেঙেছে লাঠি ঠ্যাং, ভেঙেছে কালো ঠ্যাং, ভাঙবে মা তার ব্রেন।